দর্শক বলছিলাম তোর অ্যান্ড্রয়েড ফোন দিমু ভাই, কইছিলাম না? এই যে কথা দিলে কি
কথা রাখতে হয়।
কথা দিলে কথা রাখতে হয়। এই যে দেখ মোবাইল তোর পছন্দ হয়েছে নি। মেয়েদের কইছিলাম একটা ভিডিও কইছিলাম তিন মিলিয়ন ভিউজ হইলে তোরে আমি একটা মোবাইল দিমু। মোটামুটি পনেরো মিলিয়ন হয়ে গেছে। আর পনেরো মিলিয়নে যে ইনকামটা হইছে, ওরে বাবা রে বাবা, মারাত্মক লেভেলের একটা ইনকাম হইছে। আপনাকে দেখাইতেছে, আহেন এদিকে আহেন, দেখাইতেছে পনেরো মিলিয়নে কি ইনকামটা হইছে দেখাইতেছে আহেন। এই যে পনেরো মিলিয়নে মোটামুটি প্রায় উনসত্তর ডলার, মানে আট হাজার টাকা ইনকাম হইছে। এখন আট হাজার টাকা তোর অ্যান্ড্রয়েড মোবাইল নাই, ওর দিছি আঠারো হাজার টাকা এটা কিনা। এই ভিডিওটা প্রচার করতেছি, এই ভিডিও প্রচার করলে আবার ইনশাল্লাহ আপনারা এটা শেয়ার করে দিয়েন, তাহলে আবার মোবাইলের দাম উঠে যাবো, ঠিক আছে? যাই হোক, তাহলে ভাই মোবাইলটা দেখ কি অবস্থা, সবাই একটু দেখা তোর মোবাইলটা নতুন। অন্তি প্রেম টেম ধুমায়া করবি নাকি?
না ভাই, কি বলেন ভাই, না।
আবার দেখিস ভাই মোবাইলে জুয়া টুয়ার।
আয় না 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 ভাই, এইগুলো আমি যে আমি আকর্ষণ নাই।
হ্যাঁ ভাই আমার মান সম্মান রাইস তুই। এখন ডিম চলে কেমন? আগে ডিম চলতে কয়টা, এখন চলতে কয়টা?
আগে তো একশোটা মতো চলতো, এখন আড়াইশোটা তিনশোটার মতো।
আড়াইশো তিনশো। হায় হায়,
যারা যারা খায় তারা আমার চিন্নাই আয়া খায়।
ওরে আড়াইশো তিনশো ডিম বেচে কয়দিন পর তো এক হাজার পার হয়ে যাবো গা, যা দেখতেছি। মোবাইলটা দেখি, মোবাইলটা দেখি কি অবস্থা। ওরে কেমন লাগছে দর্শক?
সেই ভাই, সেই ভাই ভালো লাগছে
মোবাইলটা তিন বছরের ওয়ারেন্টি আছে, তো এর জন্য মোবাইলটা দিলাম। চার্জার আছে, সবকিছু আছে, দেখ ঠিক আছে কিনা, সব কভার টভার আছে, কি কি দিছে লগে দেখ না। কভার দর্শক, চার্জার, ও খোলা খোলা খোলা, এটা চার্জার, এটা ভারী বেশি, কেবল কেবল কেবল, এগুলো সব ঠিকঠাক রাখিস, রাইখা দে মোবাইল। খুশি ভাই?
অনেক ভাই, অনেক অনেক খুশি ভাই।
হ্যাঁ অনেক খুশি। দেখেন আমি এদি অনেক খুশি ভাই। তুই ব্যবসা বাণিজ্য করতেছিস ভালো মতন কর। আর ওইটা কই জুবাইর কই?
জুবাইর ওরে ডিম দিয়ে দিছি, আপনি দিছিলেন না চালান, চালান দিয়ে ডিম বাড়াই আনছি, তারপর ওরে দূর করে ওই ওই প্ল্যাটফর্ম।
অনেক কই ব্যস্ত আছে সে, ওই আবার ট্যালেন্ট আছে।
হ্যাঁ হয়, ওর ব্যবসা করার মত আছে।
ঠিক আছে ভাই, ভালো থাকতে হলে। হ্যাঁ দর্শক ভিডিওটা শেয়ার করে দিয়ে একটু, মোবাইলের দাম তো উড়াইতে হইব। আসসালামু আলাইকুম।